আসতে হবে এই ফেসবুক মনিটাইজেশন নিতে হলে, এমনকি ইউটিউবের মনিটাইজেশন নিতে হলে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। আমার ফেসবুক বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ইউটিউব বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। শুরুতেই জানিয়ে দেব, আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্ম নিয়ে কাজ করি, যারা ব্লগ করি বা বিভিন্ন ছোট ছোট শর্টগুলো আমরা ফেসবুকে আপলোড করি, তারা সবাই আমরা ফেসবুকের নিয়মিত একজন স্বেচ্ছাসেবী। আমরা ফেসবুকে যারা স্বেচ্ছাসেবী হিসাবে কাজ করি, তারা সবাই সবাই থেকেই আলাদা। যারা ফেসবুকের নতুন কন্টেন্ট মনিটাইজেশন পাননি, যারা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের জন্য খুব পরিশ্রম করছেন, তাদেরকে উদ্দেশ্যেই বলবো, আপনারা নিজ নিজ জায়গা থেকে নিজের দায়িত্বে ফেসবুকের প্রত্যেকটা ধাপ, ফেসবুকের প্রত্যেকটা কথা মেনে চলবেন। মেনে চললে ফেসবুক একদিন আপনাকে তাদের সেই কাঙ্ক্ষিত সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন আপনাকে দিয়ে দেবে। তবে এই ক্ষেত্রে আপনার অনেক বাধা, অনেকের নিন্দা, অনেকের হাস্যরসের পাত্র হতে হবে। আপনি হাস্যরসের পাত্র যদি না হতে পারেন, তাহলে আপনি কখনো ফেসবুকের মনিটাইজেশনের পাবেন না। আপনাকে পরিশ্রম করতে হবে। ফেসবুকে আর্নিং আনতে হলে, ফেসবুক থেকে মনিটাইজেশন পেতে হলে আপনাকে অনেক কাঠখড় পুড়িয়ে, অনেকের হাসি তামসার রসের মানুষ হয়ে, ট্রোলের শিকার হয়ে আপনাকে ফেসবুক মনিটাইজেশন আনতে হবে। সেম একইভাবেই ইউটিউব প্ল্যাটফর্মে যারা কাজ করি আমরা, যাদের ইউটিউব চ্যানেল আছে, তারাও একইভাবেই পরিশ্রম করতে হবে। ফেসবুকের গাইডলাইন মেনে, ইউটিউবের গাইডলাইন মেনে আমাদের ভিডিও করতে হবে, তাহলে আমরা সফলতা পাব। সফলতা কারো হাতে এমনিতেই ধরা দিবে না। সবাইকে নিজের জায়গা থেকে কষ্ট, পরিশ্রম, শ্রম দিয়ে তাদেরকে সবাই একইভাবে আসতে হবে এই ফেসবুক মনিটাইজেশন নিতে হলে, এমনকি ইউটিউবের মনিটাইজেশন নিতে হলে। ইউটিউব আমাদেরকে অনেক গাইডলাইন দেয়, সেই গাইডলাইন অনুযায়ী চলতে হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।